দল নির্বাচনে চমক থাকলেও নেতা চয়নে যেরকম শোনা যাচ্ছিল তেমনটাই হলো। অনেকটা প্রত্যাশিতভাবে ইংল্যান্ডগামী ভারতীয় দলের অধিনায়ক নির্বাচিত হলেন Shubman Gill, সহ অধিনায়ক নির্বাচিত হলেন উইকেটরক্ষক Hrishav Pant. আগামী জুন মাসের কুড়ি তারিখ থেকে পাঁচ টেস্টের খেলা শুরু হতে চলেছে। রোহিত শর্মা ও Virat Kohli অবসর নেওয়ার পরে অজিত আগারকারের নেতৃত্বে নির্বাচকরা কি ভাবছেন, কোন পথে এগোতে চাইছেন, সেদিকে শুধু দেশ নয় ক্রিকেট বিশ্বের নজর ছিল এবং স্বাভাবিকভাবে দল নির্বাচনে চমক রয়েছে, রয়েছে ইঙ্গিত। প্রথমে সতেরো জনের দলের দিকে নজর রাখা যাক। Shubman Gill অধিনায়ক, Hrishav Pant উইকেটরক্ষক এবং সহ অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, Sai Sudarshan, অভিমন্যু ঈশ্বরন, Karun Nair, Nitish Reddy, রবীন্দ্র জাদেজা, ধ্রুব জুরেল, শার্দুল ঠাকুর, ওয়াশিংটন সুন্দর, Jasprit Bumrah, মোহাম্মদ সিরাজ, Prasidh Krishna, আকাশদীপ এবং কুলদীপ যাদব। Virat Kohli, রোহিত শর্মা অবসর নেওয়ার পরে পূজারার মতো সরিয়ে রাখা পুরনো দিনের যোদ্ধাদের ফিরিয়ে আনার কথা ভাবা হচ্ছে না। সামিকে নিয়েও যে এগোতে চাইছেন না নির্বাচকরা তাও পরিষ্কার। তবে Karun Nair ঘরোয়া ক্রিকেটে অসাধারণ পারফর্ম করে দীর্ঘদিন বাদে দলে ফিরেছেন। তাছাড়া বিশেষ অন্তর্ভুক্তি Sai Sudarshan. আইপিএলে অত্যন্ত ধারাবাহিক সুদর্শন টেস্টে সুযোগ পেয়ে কি করেন সেটা যেমন দেখার, তেমনি দেখার শক্তিশালী ইংল্যান্ড দলের বিরুদ্ধে গিল গম্ভীরের কাছে বুমরা সিরাজের পাশাপাশি প্রথম একাদশে তৃতীয় পেসার হিসেবে প্রথম পছন্দ কে হন। সাম্প্রতিক পারফরমেন্স ধরলে অবশ্যই এগিয়ে Prasidh Krishna. ধরে নেওয়াই যায় চতুর্থ পেসার হিসেবে থাকছেন Nitish Reddy. সব মিলিয়ে নতুন জামানা হয়তো শুরু। সময় বলবে নতুন ভাবনা নিয়ে গড়া টিম ইন্ডিয়া কতটা হিট করে। Bureau report, Nobel Bangla.